এই ফোনটা হচ্ছে আইটেল 2165। এই ফোনটাতে সমস্যা হচ্ছে যখন আমরা ফোনটা চার্জে লাগাই, চার্জে লাগানোর সাথে সাথেই over battery temperature এরকম একটা লেখা এসে ফোনটা বন্ধ হয়ে যায়, আবার মাঝে মধ্যে চার্জ হওয়াও বন্ধ হয়ে যায়। কাস্টমার বলতেছে 2 মাস হইছে ফোনটা নিছি, কাস্টমার কেয়ারে যাওয়ার ঝামেলা এড়াতে আমি একটা দোকানে দেখাই ফোনটা, ওই দোকানদার বলছে 300 টাকা লাগবে এটা রিপেয়ার করার জন্য। তো আমি তাকে বললাম আচ্ছা ঠিক আছে তাহলে রিপেয়ার করে দেন। তো ওই দোকানদার রিপেয়ার করে দেয়, মোটামুটি একদিনের মতো চলছে। একদিন পরে আবারও সেম অবস্থা। যখন আমি ওই দোকানদারের কাছে যাই, দোকানদার বলতেছে ভাই আমি তো ঠিক করে দিছি, আপনি কি করছেন সেটা আমার দেখার বিষয় না। সো ওই দোকানদারের সাথে কাস্টমার অনেকক্ষণ তর্ক বিতর্ক করে। শেষমেশ ফোনটা নিয়ে যখন আমার কাছে আসে, আমি বললাম আচ্ছা আপনি বসেন, আমি দেখি ও কি কাজ করছে। সো প্রথমত আমি ফোনটা আস্তে আস্তে করে খুলে ফেলি এবং খোলার পরে ফ্রেম থেকে মাদারবোর্ডটা আলাদা করি। আলাদা করার পর দেখতেই পাচ্ছি এখানে চার্জিং পোর্টটা চেঞ্জ করা হয়েছে, পাশাপাশি ব্যাটারি বিএসআই এবং মাইনাস দুটো লাইন শর্ট করা হয়েছে এবং শর্ট করার পরে একদিনের মতো চলছে, তারপরে আবার সেম অবস্থা। সো এই ধরনের সমস্যা হলে বেশিরভাগ ক্ষেত্রে বিএসআই এবং মাইনাস এই দুটো লাইন শর্ট করে দিলে সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু এই ফোনটার ক্ষেত্রে যেহেতু শর্ট করার পরেও সমস্যার সমাধান হয় নাই বা সমাধান হইলেও একদিনের বেশি টিকে নাই, সেক্ষেত্রে আমরা ছোট্ট একটি রেজিস্টরের মাধ্যমে সমস্যাটির সমাধান করব। রেজিস্টরটি হচ্ছে 10K resistor. এ ধরনের রেজিস্টরগুলো বাজারে নতুন পাওয়া যায়, অথবা আপনারা চাইলে যে কোনো পুরনো মাদারবোর্ড থেকে এটি খুলে এখানে লাগিয়ে দিতে পারেন। সো কিভাবে যে কোনো নষ্ট মাদারবোর্ড থেকে 10K resistor খুঁজে বের করবেন সেজন্য প্রথমত আপনাদেরকে যেটা করতে হবে, মাল্টিমিটারকে ওমস মোডে সিলেক্ট করতে হবে। ওমস মোডে সিলেক্ট করার পর আমরা যে কাজটা করব তা হচ্ছে যে কোনো পুরনো মাদারবোর্ডে বিভিন্ন ছোট ছোট রেজিস্টর থাকে, সেগুলো মেপে মেপে দেখবো কোনটা 10K resistor. So যেটা 10K এর নিচে থাকে সেটাই আমরা এখানে লাগাবো। সো আপনারা দেখতেই পাচ্ছেন এই পুরনো মাদারবোর্ডটিতে ছোট্ট একটি রেজিস্টর আমরা মেপে খুঁজে বের করেছি। এখানে এটা কিন্তু 9 দেখাচ্ছে, এটা আসলে 10K resistor. So আমরা চাইলে এটি খুলে লাগাতে পারি। এখন আমার কাছে যেহেতু নতুন আছে, আমি নতুন একটা এখানে লাগিয়ে দেব। লাগানোর নিয়ম হচ্ছে আমরা প্রথমত বিএসআই এবং মাইনাস এ দুটো লাইনের মাঝখানে রেজিস্টরটাকে এভাবে করে বসিয়ে দুপাশ থেকে সোল্ডারিং করে দিব। এন্ড সোল্ডারিং করে দিলে আশা করি এই ফোনের এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। যদি এরপরেও না হয় তাহলে আমরা পরবর্তী স্টেপে কাজ করব। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমি সোল্ডারিং করে খুব সুন্দরভাবে 10K রেজিস্টারটা এখানে লাগিয়ে দিয়েছি। এখন আমরা ফোনটাকে আগের মতো করে ফিটিং করব এবং ফিটিং করে আমরা ফোনটাকে চালু করে চার্জে লাগিয়ে দেখব আমাদের যে সমস্যাটি ছিল সেটির সমাধান হয়েছে কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ফোনটাকে খুব সুন্দর মতো ফিটিং করে ফেলেছি। এন্ড ফিটিং করার পর এখন আমরা ফোনটাকে চার্জে লাগিয়েছি এবং চার্জে লাগিয়ে আমরা এখন 2 থেকে 3 মিনিট রেখে দিব, দেখবো আমাদের যে over battery temperature এই লেখাটা আর আসে কিনা। এর আগে যখন আমরা চেক করেছি তখন কিন্তু চার্জিং লাগানোর সাথে সাথেই কিন্তু এই লেখাটা আসতো। প্রায় 2 মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু আমাদের ওই লেখাটা আর আসে নাই। তার মানে আশা করা যায় আমাদের ফোনে যে সমস্যাটি ছিল সেটির সমাধান হয়ে গিয়েছে।